কৃষকদের আন্দোলন যতক্ষণ না কৃষকদের দাবি দাবা পূর্ণ হবে, তারা তো আমাদের আনাজ চাষ করে, আমাদের পেট ভরায়, সাধারণ মানুষের খাদ্যের সংস্থান তো কৃষকরা করে। তা কৃষকদের দাবি দাওয়া যতক্ষণ না সরকার পূর্ণ করবে, তাদের মিনিমাম সাপোর্ট প্রাইস সম্বন্ধে সরকার কোনো আশ্বাস দেবে, কৃষকরা আন্দোলন করবে, আন্দোলনে থাকবে। এবং জাতীয় কংগ্রেস এবং জাতীয় কংগ্রেসের নেতৃত্ব কৃষকদের আন্দোলনে সবসময় কৃষকদের সাথে থাকবে। এবং আজকে তো খুব দুর্ভাগ্যজনক বিষয়, কোনো শিল্পপতিদের কোনো যদি সমস্যা হয়, কেন্দ্রের মোদী সরকার শিল্পপতিদের সমস্যা মিটিয়ে ফেলছে, কিন্তু কৃষকদের যদি কোনো সমস্যা হয় সেটা বছরের পর বছর তাদের রাস্তায় থাকতে হচ্ছে, আন্দোলন করতে হচ্ছে। এটা কিন্তু খুব দুর্ভাগ্যজনক বিষয়।
কৃষকদের জন্য কি কংগ্রেসদের লোকেদেরকে রাস্তায় নামতে দেখা যাবে?
নিশ্চয়ই দেখা যাবে। এবং যেসব সংগঠন আছে যারা এই কৃষকদের দাবি দাবা নিয়ে আন্দোলন করছে, তাদের সঙ্গে আমরা সবসময় যোগাযোগে রয়েছি। রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী সহ রাজ্য বা পশ্চিমবঙ্গের রাজ্য নেতৃত্ব কৃষকদের প্রতি সহমর্মিতা আগেও দেখিয়ে এসছে, আগামী দিনেও দেখিয়ে আসবে। কারণ কৃষকরা, কৃষকদের উৎপাদন আমাদের অর্থনীতিকে চাঙ্গা করে। আমাদের বলা হয় Indian economy is an agro based economy. তা সেই কৃষকদের দাবি দাওয়া যদি পূর্ণ না হয় তাহলে আমাদের অর্থনীতি ধাক্কা খাবে এবং সেই লক্ষ লক্ষ কৃষকের জীবন জীবিকা মার খাবে। সেই জন্যে কৃষক আন্দোলন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আন্দোলন এবং আমি মনে করি কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের যার ভাগে যতটা পড়ে এই কৃষকদের সমস্যার সমাধান করা উচিত।
মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে দেখা গেল দিল্লিতে তৃণমূলের রাশ তারই হাতে রয়েছে, কি বলবেন এই বিষয়ে?
তার মানে রাজ কখন বলতে হয়? যখন রাশটা হাতে থাকে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের রা দলটা Trinomul Congress আড়াআড়ি ভাগ হয়ে গেছে ভাইপো এবং পিসির মধ্যে। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে কখনো মিটিং ডেকে ভাইপোকে চেপে দিতে হয়, কখনো ভাইপোকে দিল্লি পাঠিয়ে দিতে হয়, আবার মুখে বলতে হয় দিল্লির রাশও আমার হাতে। এই ধরনের কথাগুলো বলে মমতা বন্দ্যোপাধ্যায় নতুন করে প্রমাণ করছেন যে দলে হান্ড্রেড পারসেন্ট রাশ ওনার হাতে নেই। এটাই প্রমাণ প্রমাণ হয়, আর কিছু প্রমাণ হয় না। মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে দিল্লির রাশ, দিল্লির তৃণমূলের রাশ মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে নেই। ভাইপোকে তো দিল্লি পাঠিয়েছে, ভাইপোকে অনেক দায়িত্ব থেকে নিবৃত্ত করেছে। কেন করতে হয়েছে? কারণ ভাইপো একটা পোটেনশিয়াল Threat মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। সেই কারণে এই মিটিং ডাকতে হয়েছে, যেটা কয়েকদিন আগে হয়েছিল। এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে বাধ্য হয়ে এখন বলতে হচ্ছে দলের পুরো রাশটাই আমার হাতে রয়েছে, কারণ দলের রাশ ওনার হাতে নেই। সেই কারণে উনি এই কথাটা বললেন।
অপরাজিতা বিল নিয়ে ধর্নায় ধর্নায় হাজরা মোড়ে নামছেন তৃণমূলরা, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, কোনো যদি ভালো কাজ হয় একটা নতুন আইন বা বিলের মাধ্যমে, তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু ধর্নায় নামার প্রয়োজনটা কি আছে? বিলটা নিয়ে বিরোধীদের সঙ্গে বিধানসভার সেশন চলাকালীন বিরোধীদের সঙ্গে সদার্থক আলোচনা হোক, বিলটা নিয়ে মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রী সর্বদলীয় বৈঠক ডাকুন, কোনোটাতেই তো আমাদের কোনো আপত্তি নেই। যদি মানুষের ভালো হয়, মা বোনেদের ভালো হয়, আমরা বাধা দেব না। কিন্তু বিলটা যদি রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত হয়, শুধু আইন আনলাম, আইনের কোনো প্রণয়ন নেই, শুধুই ওটা তৃণমূলের রাজনৈতিক ফয়দা তোলার জন্যে, তাহলে নিশ্চয়ই আমরা বাধা দেব। আমি আমি তো বলছি কংগ্রেসের প্রতিনিধি হিসাবে উনি সর্বদলীয় বৈঠক ডাকুন, সেখানে হয়তো কংগ্রেসের প্রতিনিধিও যেতে পারে, অন্যান্য দলের প্রতিনিধিও যেতে পারে, তারা তাদের মতামত দেবে, সেই মতামত অনুযায়ী বিলটা অ্যামেন্ড করুক। অ্যামেন্ড করলে আমাদের আপত্তি কিছু নেই। যদি বাংলার মা বোনেদের ভালো হয়, যদি বাংলার মানুষের ভালো হয়, এমন কোনো আইন উনি প্রণয়ন করেন, আমাদের বাধা দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
পার্থর জামিন মামলার শুনানি পিছিয়ে দিল সুপ্রিম কোর্ট, কিভাবে দেখছেন বিষয়টাকে?
এটা তো কোর্টের ব্যাপার, আদালতের বিষয়ে কোনো মন্তব্য করাটা কোনো সুস্থ নাগরিকের উচিত না, মহামান্য আদালতের বিষয়। তবে আজকে যতই পার্থবাবুর বান্ধবী বলুন ওই টাকা আমার নয়, যতই পার্থবাবু বলুক আমাকে ফাঁসানো হয়েছে, এটা তো ঘটনা। বান্ধবীর ফ্ল্যাট থেকে পঞ্চাশ কোটি টাকা বেরিয়েছে, বাইশ কোটি আর তেইশ কোটি না তারও বেশি, অত টাকা তো আমরা ভাবতেও পারি না, ভাবতেও পারি না, দেখা তো অনেক দূরের কথা। সেই জন্য পার্থবাবু তো নির্দোষ নন এবং পার্থবাবুর বান্ধবীও নির্দোষ নন। তা সত্ত্বেও যদি আইন মেনে আদালত তাকে জামিন দেয়, জামিন দেবেন, কিন্তু সেটা খুব দুর্ভাগ্যজনক। চাকরি প্রার্থীদের টাকা নিয়োগ, চাকরি নিয়োগের টাকা মেরে নিজেরা সম্পত্তি তৈরি করছেন, টাকা গচ্ছিত রাখছেন, এদের উপরে মানুষ কি করে রাজনৈতিকভাবে বিশ্বাস করে আমার খুব সন্দেহ হয়।
দেশ জুড়ে নয়, শুধুমাত্র কলকাতায় হঠাৎ বেড়ে গেল পেট্রোল ডিজেলের দাম, কিভাবে দেখছেন বিষয়টিকে?
না, এটা তো বাড়বেই। নরেন্দ্র মোদী সরকার যতদিন থাকবে ভোট আসবে, পেট্রোল ডিজেলের দাম কমে যাবে, ভোট চলে যাবে, আবার পেট্রোল ডিজেলের দাম বাড়বে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। আমাদের আমরা এসব নিয়ে অবাক হই না। একটা জনবিরোধী, মানব বিরোধী সরকার এই ভারতীয় জনতা পার্টি যতদিন থাকবে মানুষের দৈনন্দিন অবস্থা খারাপ থেকে আরও খারাপ হবে। ভারতীয় জনতা পার্টি দু হাজার চোদ্দো সালে ক্ষমতায় আসার পর থেকে মানুষের অর্থনৈতিক অবস্থা, তাদের দৈনন্দিন জীবন জীবিকা যেভাবে পায়ের তলায় নরেন্দ্র মোদী পিষে মেরেছেন আর শিল্পপতিদের যেভাবে উনি সাহায্য করেছেন, সেই জন্য কোনো দ্রব্যমূল্য বৃদ্ধি বা পেট্রো জাতীয় পণ্যের দাম বাড়লে আমরা অবাক হই না। এটাই নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর সরকার মানুষের সরকার নয়, নরেন্দ্র মোদীর সরকার শিল্পপতিদের সরকার।